বলি, কলার কাঁদি পড়ে গেছে, তাই আমার কাকিমা কলার কাঁদি আর কলার ছোড় নিয়ে আসছে। ওই যে আসছে আমার কাকিমা। কলার কাঁদি পড়ে গেছে, তাই আমার কাকিমা কলার কাঁদি আর কলার ছোড় নিয়ে আসছে, দেখো তোমরা।
বন্ধুরা, এই বড় কলা, সিঙ্গাপুর কলার কাঁদি, এত বড় কাঁদি সব পড়ে গিয়েছে।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড ধরনের, তাই আমার কাকিমা আজকে রোদ হয়েছে বলে আজকের কাকিমা।
এই থোর কেটে নিয়ে এসেছি, এই থোর দিয়ে আজকের মাছের ঝোল করব। কাটা হয়ে গিয়েছে, আলু দিয়ে আর থোর দিয়ে আজকে মাছের ঝোল করব। মাছ ভাজা হয়ে গিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা জিরে মরিচ বেটে রেখেছিলাম একসাথে দিয়ে দিলাম। রাখা আলু আর শুকো দিয়ে দিচ্ছি ওই তেলের উপর। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো।
তরকারি ফুটে উঠেছে, ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে থোর দিয়ে আলু মাছের ঝোল, ডাল, উচ্ছে আলু ভাজা।
হুম।
মাছের ঝোল কেমন হয়েছে? চুকো দিয়ে মাছের ঝোল খেয়েছো?
দাঁড়াও, খাইনি এখনো।
থোর চুকো সেই তো একই।
হুম, আমি দারুণ হয়েছে।
Thank you. পুচি, তুমি শ্রাবন্তী, তুমি কি দেখাচ্ছ? ডাল দিয়ে? ডাল কেমন হয়েছে?
ফাটাফাটি।
আচ্ছা।